43-এও ক্ষিপ্রতার সমান, চোখের নিমিষে সূর্যকে স্ট্যাম্প আউট করলেন ধোনি। হতবাক প্রাক্তন ক্রিকেটাররাও। বয়স বাড়লেও উইকেটের পেছনে আগের মতোই ভয়ঙ্কর ধোনি। রবিবার সূর্যকুমার যাদবকে যেভাবে ফেরালেন তাতে একটা জিনিস স্পষ্ট, ধোনি আছেন ধোনিতেই। এখনও আগের মতোই ক্ষিপ্রতা রয়েছে মহেন্দ্র সিং ধোনির। বয়স বাড়লেও উইকেটের পিছনে এখনও আগের মতোই ভয়ঙ্কর তিনি। রবিবার সূর্যকুমার যাদবকে যেভাবে ফেরালেন তিনি, তাতে একটা জিনিস স্পষ্ট, ধোনি আছেন ধোনিতেই। প্রতি বছর মরশুম শুরুর আগে তার অবসর নিয়ে গুঞ্জন হয়, চলে জল্পনা। আর প্রতি বছরই মহেন্দ্র সিং ধোনি বুঝিয়ে দিয়ে যান তার মধ্যে এখনও অনেক ক্রিকেট বাকি রয়েছে। রবিবার চিপকে ইনিংসের শুরুর দিকে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। সেখান থেকে তিলক ভর্মার সঙ্গে জুটি বেঁধে মুম্বাইকে ম্যাচে ফেরানোর চেষ্টা করছিলেন অধিনায়ক সূর্যকুমার যাদব। আর ঠিক তখনই অসাধারণ ক্ষিপ্রতায় সূর্যকে স্ট্যাম্প আউট করে দেন মাহি। মুম্বাই ইনিংসের 11তম ওভারে বল করেছিলেন নূর আহমেদ। 3 নম্বর বলটি ব্যাটে লাগাতেই পারেননি সূর্যকুমার যাদব, ক্রিজ থেকে বেরিয়ে যায় তার পা। সূর্য ক্রিজে ঢোকার আগে চোখের নিমিষে স্ট্যাম্প আউট করে দেন মহেন্দ্র সিং ধোনি। আর এরপর মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে অনেকেই বলছেন, ধোনি যেটা করেছে সেটা রূপকথা, এক কথায় অবিশ্বাস্য। ধোনির বিকল্প আর কিছুই হতে পারে না, এমনটাও বলছেন অনেকে। 43 বছর বয়সেও ধোনিকে সমানভাবে চান আমজনতা। সিএসকে ধোনির প্রতি অনুরাগীদের ভালোবাসা অগাধ রয়েছে। এদিকে ইডেন সাক্ষী থাকল বিরাটের রাজত্বের। রাজা বিরাট এদিন সাজা দিলেন কেকেআর তারকাদেরকে। টি-20 থেকে অবসর নিয়েছেন, ফর্ম নিয়েও মাঝে মধ্যে কটাক্ষ শুনতে হয় তাকে। সেই সব কিছুকে বাউন্ডারির বাইরে পাঠালেন তিনি। সব মিলিয়ে ইডেন বিভক্ত হয়ে যায়। কেকেআর ভক্তরাই বিরাটের ব্যাটে মজে বিরাটের নামে জয়ধ্বনিও করতে থাকে। বিরাট রাজা কেকেআরকে দিল সাজা।